আচিক ভাষা এবং আচিক ভাষা নিয়ে সংগীত, নত্য আর উৎসব যেন গারো সংস্কৃতির একটি সমৃদ্ধশালী ব্যাপার। তবে আধুনিকতার ছোঁয়ায় তাদের সংস্কৃতি এখন হারিয়ে যাওয়ার পথে। তরুণ প্রজন্ম অেনকটা ইচ্ছে করেই এই ভাষাকে কমভাবে ব্যবহার করছে। গারো জাতির ইতিহাস শুধু একটি আদিবাসী গোষ্ঠীর নয়, এটি বাংলাদেশের এক অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য। বলে রাখা ভালো, সীমান্তবর্তী এলাকাগুলোতে কখনো কখনো স্থানীয় সম্প্রদায়ের মাঝে পাচারের মতো অপরাধমূলক কর্মকাণ্ডের দেখা মেলে, যা পুরো সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করে না। ফেরা যাক গল্পে। গারো জাতি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের আদিবাসী জনগোষ্ঠী। তারা প্রায় 400 থেকে 500 বছর ধরে এখানে বসবাস করছে। গারোদের ভাষা আচিক এবং তাদের নিজস্ব সংস্কৃতি, ধর্ম ও আচার আচরণ রয়েছে। ওরা মূলত পাহাড়ি অঞ্চলে জুম চাষ করে জীবনযাপন করে। ঐতিহ্যবাহী উৎসব ‘ওয়ানগালা’ তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। আধুনিকতার ছোঁয়ায় গারো সমাজ অনেক পরিবর্তনের মুখোমুখি হচ্ছে। তারা তাদের ভাষা ও সংস্কৃতি রক্ষায় সচেষ্ট। গারোদের ইতিহাস প্রকৃতি ও পাহাড়ের সঙ্গে নিবিড় সম্পর্কের সাক্ষী।